মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে, সবাই আমার বেশ পছন্দ করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতে আমি এখানে নিয়ে নিলাম মুগ ডাল। মুগ ডাল আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন আমি একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি হাফ কাপের মতো মুসারির ডাউল দিয়ে দিব। আমি দুই ডাউল একসাথে মিক্সড করে তারপরে রান্না করব। আপনারা চাইলে শুধু মুগ ডাউল দিয়ে রান্না করতে পারেন। তো আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ডাউলটা নামিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এখানে নিয়ে নিলাম আমি মাছের মাথা। এখানে আমি মাছের মাথা নিয়ে নিলাম চারটা। মাছের মাথাগুলো আমি হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতো। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তো পাঁচ মিনিট পর এখন আমি ভেজে নিব এক এক করে সবগুলো। তো মাছের মাথাগুলো আমি একটু মাঝখানে কেটে নিয়েছি, একটু ছোট সাইজ করে নিয়েছি, কারণ বেশি বড় হলে মাছের মাথার ভিতরে লবণ মরিচটা ঢুকবে কম, তাই আমি একটু কেটে নিয়েছি। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রান্না করার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে মাছের মাথাগুলো এক এক করে আমি দিয়ে দিব। মাছের মাথাগুলো আমি ভালোভাবে ভেজে নিব। আমি এখানে রুই মাছ, তেলাপিয়া মাছ, দুই মাছ দিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারেন। তো আমার মাছের মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। মাছের মাথা ভাজার যে তেলটা আছে তেলটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। ভেজে আমি ডাউলগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা ডাউলগুলো আমি দিয়ে দিব। এখানে আমি বেশি কিছু ব্যবহার করব না, শুধু সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করব আর একটু লবণ ব্যবহার করব। আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ডাউলগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আমি এখানে তেলটাও সামান্য পরিমাণ ব্যবহার করেছি, এখানে বেশি ব্যবহার করি নাই। মাছের মাথা যে ভাজার তেলটা আছে শুধু তেলটা দিয়ে আমি ডাউলগুলো ভালোভাবে ভেজে এখন এখানে আমি দিয়ে দিব।
এখন দিয়ে দিব ফুটান্ত গরম পানি। গরম পানিটা দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। আর ডাউল রান্না করার সময় সবসময় খেয়াল রাখবেন গরম পানি ব্যবহার করার, ঠান্ডা পানি কখনো ব্যবহার করবেন না। ঠান্ডা পানি ব্যবহার করলে ডালটা সিদ্ধ হতে চাবে না, তাই গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখন সিদ্ধ করে সিদ্ধ বসিয়ে দিব।
আমি অন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব আমি সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তো আমি এখানে চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিব আমি হাফ টি স্পুনের মতো জিরা, গোটা জিরা। তো জিরাটা অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। তো যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো আমি এখন জিরাটা দিয়ে একটু ভেজে নিব। জিরাটা এভাবে ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে, তাই আমি জিরাটা ব্যবহার করে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়ে নিলাম, তিনটা পেঁয়াজ একটু বড় সাইজের কেটে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে দুই তিনটা তেজপাতা আর তিন চার টুকরো ছোট ছোট করে দারচিনি, তিনটা এলাচ দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। আর সরিষার তেল দিয়ে রান্না করলে খুবই ভালো একটা সেন্ট আসে, ওই সেন্টটাই ভালো লাগে। আর সরিষার তেল অনেকে আবার সরিষার তেল দিয়ে রান্না করতে পছন্দ করেন না। দিয়ে দিলাম এক স্পুনের মতো আদা বাটা, এক স্পুনের মতো রসুন বাটা। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমি ডাউলের মধ্যেও লবণ দিয়েছি, ওই হিসাব মতে আমার লবণটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। আমি এখানে এক স্পুনের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যারা জাল বেশি পছন্দ করেন মরিচটা ওইভাবে। আমি আমার প্রয়োজন মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু কষিয়ে আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে ঝোলটা ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো যেহেতু মাছের মাথা, মাছের মাথা যাতে ভালোভাবে ঝোলের মধ্যে ডোবে ওইভাবে আমি পানিটা একটু বেশি ব্যবহার করেছি। তো এখন ভালোভাবে আমি কষিয়ে নিব মাছের মাথাগুলো উল্টিয়ে পাল্টিয়ে, যাতে মাছের মাথার ভিতরে হলুদ মরিচ ভালোভাবে ঢোকে। মাছের মাথাগুলো যত ভালোভাবে কষানো হবে তত সুন্দর খেতে ভালো লাগবে। তো আমার এখানে ডাউলটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো এখানে দিয়ে দিব ঝোলটা সহ। এখন ভালোভাবে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। এখানে পাঁচ মিনিট রান্না করে নিব ভালোভাবে, যাতে মিক্সড হয়ে যায় ডাউলের সাথে মাছের মাথাগুলো। তো আমার মাছের মাথাটাও ভালোভাবে কষানো হয়েছে। এখন এক এক করে কিছু উপকরণ দিব। সেটা হলো আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছি আর দুইটা টমেটো আমি কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচগুলো। টমেটো কাঁচামরিচ দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি জাল করে নিব। এতে ঝোলটা আরও একটু কমে আসবে।
ডাউলটা আরও একটু ঘন হবে। তো আপনারা চাইলে আরও ঘন রাখতে পারেন, আমি সামান্য পরিমাণ ঘন রেখেছি। তো এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ডাউল বা যে কোনো তরকারি রান্না করলে ধনিয়া পাতাটা সবচেয়ে খাওয়ার টেস্ট বাড়িয়ে দেয়। তো আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন আমি আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। তো আমার ডাউলটা প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কিছু ভাগার দিব অল্প পরিমাণ তেল দিয়ে। আমি এখানে এক টেবিল চামচ তেল দিয়েছি, সেই সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তিনটা শুকনো মরিচ। এই ভাগারটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। তো আমার প্রায় ভাজা হয়ে গেল, ব্রাউন কালার হয়ে আসছে। এখন দিয়ে দিব। আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি। সবাই ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো।